এই ভিডিওতে শেখাবো এই ধরনের অতি পরিচিত বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলো দেখো, তুমি বললেই হবে, ও আসলেই হবে, ওরা গেলেই হবে, আমি থাকলেই হবে। প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাক্য, সুতরাং এই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটা শেখা দরকার। প্রথমে আসি এই বাক্যগুলোর গঠন, মানে এই বাক্যগুলোকে কিভাবে তোমরা তৈরি করবে। খুবই সহজ, একবার দেখে নিলেই হয়ে যাবে। দেখো স্ট্রাকচারটা হচ্ছে এইভাবে তৈরি করো, It will be, it will be enough, it will be enough if, if plus subject plus verb one. ঠিক আছে, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, খুব সহজ sentence structure. It will be enough if plus subject plus verb one. তার মানেটা কি, তুমি বললেই হবে মানে হচ্ছে এটা যথেষ্ট তুমি যদি বলো। ও আসলেই হবে মানে এটা যথেষ্ট ও যদি আসে। বোঝা গেল? তার মানে এর মধ্যে যথেষ্ট একটা কথা ভিতরে আছে, তো সেই জন্য এই স্ট্রাকচারটাকে এইভাবেই বলা হচ্ছে। মানে আমরা কথ্যভাবে ঘরোয়াভাবে ঠিক এইভাবেই বলি যে তুমি বললেই হবে মানে তুমি আসলেই যথেষ্ট, ও আসলেই হবে মানে ও আসলেই যথেষ্ট। ঠিক আছে, ওরা গেলেই হবে মানে ওরা আসলেই ওরা গেলেই যথেষ্ট, আমি থাকলেই যথেষ্ট। এইভাবেই ইংলিশটা মানে হচ্ছে, কিন্তু আমরা বাংলাটা এইভাবে বলছি যে ও আসলেই হবে, আমি গেলেই হবে, আমি থাকলেই হবে, ওরা গেলেই হবে। ঠিক আছে, তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী এবার তৈরি করে ফেলো। It will be enough if plus subject plus verb one, তুমি বললেই হবে। তাহলে it will be enough, it will be enough, it will be enough if তুমি আছে সাবজেক্ট, তাহলে if you say. ঠিক আছে, it will be enough if you say, তুমি বললেই হবে। এখানে এই যে তুমি, ও, ওরা, আমি, এই সাবজেক্টটাই এইখানে বসছে, মানে এই জায়গাতে বসছে। ঠিক আছে, এখানে সাবজেক্ট বলতে এই সাবজেক্টগুলোর কথা বলা হয়েছে, তুমি, ও, ওরা, আমি। ঠিক আছে, আচ্ছা ও আসলেই হবে, তাহলে it will be enough. একবার বুঝে গেলে স্ট্রাকচার, বাকিগুলো খুব সহজ। It will be enough, It will be enough if, subject কি আছে? ও, মানে he, if he comes, ও আসলেই হবে, ঠিক আছে? পরেরটা ওরা গেলেই হবে, তাহলে it will be enough, it will be enough, it will be enough if, subject কি আছে? ওরা, মানে দে, if they go, ঠিক আছে? নেক্সট, আমি থাকলেই হবে, একইভাবে it will be enough, it will be enough, it will be enough if I stay, ঠিক আছে? It will be enough if I stay, আমি থাকলেই হবে। তাহলে বোঝা গেল খুবই সহজ বাক্য, প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া অতি পরিচিত ঘরোয়া বাক্য। তাহলে এই বাক্যগুলোকে এখন থেকে এইভাবে ইংলিশে বলবে।